কিন্তু বলতে হবে, যারা রোজা আর পূজাকে এক করে ফেলেছে শুধু ভোটের জন্য, যারা আমার মা খাদিজাতুল কুবরাকে গালি দিয়েছে, তাদের সাথে কোনো ধরনের কম্প্রোমাইজ নাই, তাদেরকে ভোট দেওয়া জায়েজ নাই, কথা ঠিক কিনা? শুধু কি তাই, উত্তরবঙ্গে এক জায়গাতে এই দেশে স্বীকৃত দেশদ্রোহী, রাষ্ট্রদ্রোহী একজন মানুষ আছে, সে সকল হিন্দুদের বিরুদ্ধে গিয়ে কাজ করে, তার নাম গৌতম প্রামাণিক, কথা ঠিক কিনা? গৌতম প্রামাণিককে সোহরাওয়ার্দীর ময়দানে এবং এখন উত্তরবঙ্গে এক জায়গায় তাকে প্রধান অতিথি বানিয়ে নিজেদের পাশে বসিয়ে তারপর বুঝাইতে চায় আমরা হিন্দু বান্ধব, আমরা আগে আওয়ামী লীগ বান্ধব ছিলাম, এখন নতুন করে আমরা হিন্দু বান্ধব সেজেছি। যারা আওয়ামী লীগ ফ্যাসিস্টদের বান্ধব ছিল তারাই আজকে হিন্দু বান্ধবের এই স্লোগান উঠাইছে। না হয় এদেশের হিন্দুরা সবসময় আমাদের নাগরিক ভাই ছিল, কথা ঠিক কিনা? হিন্দু ভাইদেরকে বলবো, যেখানে আছেন আপনি বাংলাদেশের নাগরিক, আপনি আমার পড়োশী ভাই, কিন্তু আপনাকে গুটি বানিয়ে যারা ভোট চায়, আপনাকে ধর্মীয়ভাবে ব্যবহার করে যারা অপচেষ্টায় লিপ্ত, তাদেরকে ভোট দেওয়া যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? আমার কারো বিরোধিতা করার উদ্দেশ্য না, তারপরেও যেহেতু আপনি যদি আবাদত মনে করা, জান্নাতের সার্টিফিকেট মনে করে এই ভোট দেন, তাহলে এই ভোট দেওয়ার মাধ্যমে ঈমান হরণ হবে, কথা ঠিক কিনা? অতএব ভোট দেব, আমার এটা আমানত, আমার এটা দায়িত্ব, সেই জন্য ভোট দিচ্ছি। কিন্তু এই ভোটের মাধ্যমে আমি কি পেয়ে পাবো, জান্নাতের টিকিট পেয়ে যাব, এই ধরনের কথাবার্তা বলা বদ্দিনী কথাবার্তা, কথা ঠিক কিনা? এই জন্য আপনাদের কাছে আসতে হয়েছে, আমার ঘরের মানুষের কাছে, যে দেখেন নেক সুরতে, অলিউল্লাহর সুরতে আপনার কাছে কিন্তু অনেকেই আসবে। হিন্দু ভাইদেরকে বলতে চাই, আপনার কাছেও আপনার ধর্মীয়ভাবে রাজনীতিকে ব্যবহার করার জন্য ধর্মীয় রাজনীতি জায়েজ, কিন্তু ধর্মীয় ভাবে রাজনীতিকে ব্যবহার করা যায় নাই, রাজনীতিকভাবে ব্যবহার করার জন্য ধর্মের ব্যবহারও জায়েজ নাই, কথা ঠিক কিনা? কিন্তু ধর্মের রাজনীতি আছে বিধেই তো আমরা কি রাজনীতি করি, রাজনীতি করব, কিন্তু ধর্মকে নিজে অস্ত্র বানায়া রাজনীতি করব না। আমি আলেম হিসাবে আপনার কাছে ভোট চাই নাই, আমার শুধু আপনাদের কাছে জিজ্ঞাসা, এই এনায়েতনগর, কাশীপুর, গোগনগর, তারপরে আলিরটেক, বক্তাবলী, এইখানে ওইদিকে কুতুবপুর নয় বাদে দিলাম, ফতুল্লা সহ বললাম, ফতুল্লা সহ এই ছয়টা ইউনিয়নের আজ পর্যন্ত কেউ এমপি হয়ে আসছে? একমাত্র কয়েকদিনের জন্য আসছিলেন মোহাম্মদ আলী সাহেব, আমার মামা সম্পর্কে। ওই মামা আসছিলেন কয়েকদিনের জন্য এমপি হয়ে। এছাড়া এই এলাকাতে কোনো এমপি কখনোই হয় নাই। এই প্রথম ফুল টাইমের জন্য পাঁচ বছরের জন্য আপনাদের সন্তান আপনার কাছে এসেছে। আমি কি ভোট চাইতে হবে না চাওয়া ছাড়াই ভোট কাস্ট হবে ইনশাআল্লাহ?
এই জন্য এই এলাকায় কোনো এমপি এখনো আপনারা দেখেন নাই, আমরা দেখি নাই। এই আমার দাবি আপনাদের কাছে, যদি বিশ্বাস হয়, যদি আস্থা হয় যে নাগরিক সুবিধাগুলো দুর্নীতির ঊর্ধ্বে থেকে আমি নিশ্চিত করতে পারবো, তাহলে আমি বলবো আপনাদের দোয়া আমার দরকার আছে। কথা ঠিক কিনা? আপনাদের যদি দশ হাজার ভোট থেকে থাকে তাহলে বিশ হাজার কিভাবে করা যায়, পাশের এলাকার কিভাবে করা যায়, ওই পাশে চার এবং পাঁচের ভোট কিভাবে কাজ করা যায়, সেই প্ল্যান এই মধ্য নসিমপুরবাসীর সাথে আমার করার কথা, ঠিক কিনা? প্রথা অনুযায়ী একটা সভা করতে হয় তাই করা, আর না হয় ঘরে ঘরে গিয়ে আমি এখন পিঠা খাবো আপনাদের কাছে, আর কি পরামর্শ করবো, এটাই তো, এইটাই কাজ। বিধায় আত্মীয় স্বজনের কাছে ভোট চাইতে আসি নাই, শুধু দুইটা কথাই বলবো যে আমি যেমন ভোট চাইতে আসছি বা দোয়া নিতে আসছি, বিভিন্নভাবে একজন একটু আগে বলে গেছেন পাল্লা বাঁকা হয়ে আছে, কারো পাখা বাঁকা হয়ে আছে। আমার বাঁকা পাল্লা নিয়ে কোনো কথা নাই, কিন্তু আমার কথা আছে নসিমপুরবাসীর ইমান বাঁচানোর প্রশ্নে কোনো ধরনের কম্প্রোমাইজ নাই, কথা ঠিক কিনা? আমার এই ভাই তারা, আর খালার বাড়ি এইখানে, তাজেল ভাই, ফজল ভাই, নুর ইসলাম ভাই, জসিম, এরা আমার খালাতো ভাই, মানে এই যে দুই তিন বাড়ির পরে, তার মানে খালার বাড়িতে আসছি। ডিগ্রি চর আমার নানির বাড়ি। সবচেয়ে বড় কথা হলো আমার বাবার নাম বারেক। আজকের সভাপতির নাম কি? আমি আমার বাবার কাছে আসছি, ভোট দিবে না দিবে তা সব ওনার দায় দায়িত্ব দিয়ে গেলাম। এই এলাকাতে আমি ভোট চাইতে আসবো কেন? এইখানে তো সুখ দুঃখ কি বন্টন করার জন্য আসবো, প্ল্যান করার জন্য আসবো, আপনার সাথে পরামর্শ করার জন্য আসবো। আপনি কিভাবে আরো এই এলাকায় দোয়া চাবো, সহযোগিতা চাবো। আর একবারই আমি বলে দিছি প্রথম কথা, আমি অন্য কোথাও আসি নাই, নানির বাড়িতে আসছি, খালার বাড়িতে আসছি, পিতৃতুল্য বারেক সাহেবের কাছে আসছি, এই মধ্য নসিমপুরবাসীর কাছে আসছি দোয়া নেওয়ার জন্য। দোয়া করবেন তো ইনশাআল্লাহ। এই দোয়াই আমার জন্য অনেক বড় প্রাপ্তি। এই দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের নারায়ণগঞ্জে একটি আলোচনা বর্তমানে খুব বেশি পাচ্ছে, সেটি হলো নারায়ণগঞ্জ চার আসনে নারায়ণগঞ্জ চার আসনের আগামী দিনের কান্ডারি কে হতে যাচ্ছে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, গত কয়েকদিন পূর্বে নারায়ণগঞ্জের পাঁচটি আসনের মধ্যে চারটি আসনের মধ্যে বিএনপির প্রতিনিধিদের প্রাথমিক নামের তালিকা এসেছে। আমরা বিশ্বাস করি নারায়ণগঞ্জে যে চার নম্বর আসনটি খালি আছে সেটি আমাদের প্রার্থী মুফতি মনির হোসেন কাসেমীর সম্মানার্থে জোটের প্রার্থীর জন্যই বরাদ্দ আছে।
আজকে এই সমাবেশের মাধ্যমে আমি আমাদের যে দাবি, আমাদের প্রধান অতিথির কাছে যে আপনি আগামী দিনে আপনার প্রত্যাশায় নারায়ণগঞ্জের মানুষ অপেক্ষায় আছে, আপনি যত দ্রুত সম্ভব এই প্রার্থী ঘোষণার বিষয়টা একটু দেখবেন। নারায়ণগঞ্জের আপামর মানুষ আপনাকে নিয়ে গণসংযোগ এবং কিভাবে আপনাকে পাশ করাবে সেই অপেক্ষায় আছে। শুধু আনুষ্ঠানিকভাবে জোটের যেই প্রার্থীটা আছে সেটি আপনি ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। আমরা এখানে সবাই বলতে পারি যে আপনার পাশে নির্বাচনের দিন ফলাফল ঘোষণা পর্যন্ত মুফতি হারুনুর রশিদ এখানে উপস্থিত আছেন। নারায়ণগঞ্জের ষাটটি ইউনিয়ন ইউনিয়নের কাশী পরিষদের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ এবং উপস্থিত আমার সামনের ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা শুনবো আমাদের প্রধান অতিথির। আমি শুধু দু একটি কথা বলবো, তো আমরা আমাদের জান মাল সব দিয়ে আপনার পাশে থাকবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন জাতীয়তাবাদী দল বিএনপির কাশীপুর তিন নং ওয়ার্ড শাখার সিনিয়র সহ সভাপতি জনাব আবু বকর সিদ্দিক দুলাল।